মেলাতে গিয়ে তুই কি খাবি বলতো?
আমি বড় বড় ল্যাংচা খাবো, লঞ্চা ল্যাংচা, বড় লম্বা বাবা।
হ্যাঁ, তুই ল্যাংচা খাবি? আয়, তুই কি খাবি?
আমি মিষ্টি খাবো।
ঠিক আছে, তোকে মিষ্টি খাওয়াবো।
এই
এই রিমি, তুই কি খাবি?
এই এই,
ও বলছে নাকি কলা খাবে। এই মেলাতে কলা পাওয়া যায় না, ফলের দোকানে পাওয়া যায়।
মেলায় কলা পাওয়া যায় না। সবাই সবাই সব রকম খাবে, কিন্তু পয়সা আছে তো?
আমি ফুচকা খাবো। কেন, আমার কাছে নাই, তোর কাছে নাই?
আমার কাছে তো থাকবে।
সে তো জানি, ওই জন্য বলছি সব খাবো। চল।
ক টাকা জানিস?
কত?
2 টাকা।
এই পাগল, 2 টাকা নিয়ে কি করে মেলা দেখবি?
আরে বুদ্ধি থাকলে 2 টাকাতে শহর ঘোরা হয় জানিস?
কিভাবে?
কিভাবে জানিস?
কিভাবে?
এই 2 টাকা নেবো, মুদিখানা দোকানে যাব, মুদিখানা দোকানে গিয়ে একটা ব্লেড কিনে নিয়ে আসবো।
বেলেতেও কি কামানোর ব্যবসা করবি নাকি?
না না, কামানো না, ওই ব্লেডটা নিয়ে এসে মেলার মধ্যেই ঢুকবো। এখনকার ছেলেদের পকেট বিশাল মোটা মোটা থাকে, পয়সা থাক আর না থাক, মানি ব্যাগ কিন্তু মোটা।
আচ্ছা,
ওদের পকেট কেটে টাকা বের করে ঠিক মেলায় চলে যাব।
আর তোকে যদি একবার ধরতে পারে কি পরোটার মতো ছিঁড়ে খেয়ে নেবে।
কি করবে? আরে ধরতেও পারবে না, পরোটা মতো ছিঁড়তেও পারবে না।
ঠিক আছে, তবে শোন, যদি বলছি মেলা হবে তো মেলায় যাবো, এইভাবে তো ভালো লাগছে, একটু আনন্দ করতে করতে চল।
চল আনন্দ করতে করতে মেলায় যাই আমরা।
চল, আমরা ট্রেনের টিকিট কাটি, বুঝেছিস?
ট্রেনের টিকিট কাটবি?
হ্যাঁ
চল আমরা ট্রেনের টিকিট কেটে আসি গা।
চল।
এই জানে রেলগাড়িটা আইবা চলে ঘড়ি কাটা।
ফাটাবো আজ এমন মার মারবো, মারতে মিটতে আর পিঠের ছাল তুলে আমি পায়ের পয়সার বানাবো। হারাম যেন 7 দিন থেকে আমার মধ্যে দেখা করনি, আসলে এমন শিক্ষা দেবো তার সারা জীবন মনে থাকবে। দেখি হারামজাদা আসে কিনা।
ওরে বারে বারে মিস কল মারে কোন শালা রে, বারে বারে মিস কল মারে কোন শালা রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে। বারে বারে মিস কল মারে কোন শালা রে, বারে বারে মিস কল মারে কোন শালা, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে বাবু গো,
আরে কি আছে রে? এই কি আছে রে?
নামবো না, আমি নামবো না।
নামবি না মানে? কেন নামবি না?
আপনার কি হচ্ছে?
আমার কষ্ট হচ্ছে।
আপনার কষ্ট হচ্ছে, আমার তো মজা হচ্ছে।
এই তুই নাম, তোকে আমি কিছু বলবো না।
এই
হারাম জাদা, তুই আমার বাড়িতে 7 দিন দেখা করিসনি, বল তুই কেন দেখা করিসনি?
7 দিন থেকে কেমন করে আসবো?
কেন?
7 দিন আগে আমার বাপের বিয়ে ছিল।
তোর বাপের বিয়ে ছিল?
হ্যাঁ,
হারাম জাদা, আর তোর যদি বাপের বিয়ে হয় তো তুই কোথা থেকে হচ্ছিস?
আরে আমার বন্ধু বাবার বিয়ে ছিল।
ও বন্ধু বাবার বিয়ে ছিল, হতায় রাখবো না।
হঠাৎ রেগে গেছেন বাবু। আপনি আমি দুজনে একসঙ্গে মানুষ হয়েছি।
হ্যাঁ
আপনি আপনি আমার বাবা, আপনি আমার খালু, আপনি আমার চাচা, আপনি আমার ফুপা, আপনি আমার মামু, আপনি আমার ঘরের বউ।
হ্যাঁ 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 হ্যাঁ। ওই ঘর বউ না,
এটা হবেন না, সর্বনাশ হয়ে গেছে বাবু।
সর্বনাশ হয়ে গেছে।
আমার বাড়িতে চুরি হয়ে গেছে।
তোর বাড়িতে চুরি?
আমার বাড়িতে চুরি।
কার পদ্মা, আমি এই এলাকার জমিদার, আমার বাড়িতে চুরি মানে তোর বাড়িতে চুরি, তোর বাড়িতে চুরি হওয়া মানে আমার বাড়িতে চুরি, আমার এলাকায় চুরি হওয়া মানে আমার মান সম্মান যাওয়া।
হ্যাঁ,
কার এত বড় সাহস? চুরি কি হয়েছে?
অনেক কিছু।
টাকা, চাঁদি, সোনা, সাত রাজা ধন,
ওর থেকে বড়, ওর থেকে বড়, ওর থেকে বড়, 7 রাজার ধনের থেকে বড়।
তার থেকে কি এমন জিনিস ধন আছে?
আমার বাড়ি থেকে চুরি হয়েছে মুরগি।
হ্যাঁ রামজাদা মুরগি।
বাবুকে একটা মুরগি চোরে চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ,
চলেন থানা যাব।
থানা, থানা কি হতে যাবি?
হ্যাঁ, থানা চোরের নামে ডায়েরি করব।
হ্যাঁ তুই ঠিকই বলেছি, থানাত গিয়ে ডায়েরি করতে হবে, চোরের নাম বল, তাকে চিনিস, তার বাড়ি কোথায়, কি করে, কোথায় থাকে।
হ্যাঁ, চোরকে চিনি, চোরের সাত গোষ্ঠীকে চিনি।
তাহলে তো কোনো ব্যাপার না, তুড়ি দিয়ে তাকে উঠিয়ে দেবো জেলখানায়, মারতে মারতে পাতলা পায়খানা বার করে দেবে।
চোরের নাম কি জানেন? চলেন, চোরের নাম শিয়াল।
তার নাম কি বল? হারাম জাদা, শিয়ালে মুরগি খেয়েছে, তার জন্য তুই আমার বাড়ি আসিস নি?
আপনি রেগে গেছেন তাই মিথ্যে কথা বললাম।
আমি রাখবো না, আমি বোলপুর শান্তিনিকেতনে মেলা বেড়াতে যাব, তোকে নিয়ে যাবো?
আপনি কোথায় যাবেন বাবু? আমিও যাব।
তোর মতো মূর্খ।
আমি মেলা খাবো।
মেলা খাবো না, মেলা খাই না।
তাহলে
মেলায় কি করে? মেলা দেখে, আর মেলাতে যা জিনিস আছে ওগুলো দেখে, লাগে দুলায় চাপে।
মেলাতে কি আছে? সার্কাস।
সার্কাস আছে, বড় বড় বাঘ আছে, হাতি,
সার্কাসে কি আছে? আমি বাঘ খাবো।
বাঘ খাবো, বাঘ খাই, বাঘে মানুষ খেয়ে লাই।
খাই না দেখে। বাবু গো, তাহলে চলেন আপনাকে নিয়ে মেলা দেখতে।
বড় বড় লাগে দোল্লা আছে, অনেক কিছু জিনিস পাওয়া যায়।
নাগরদোলা। চলেন চলেন, নিয়ে যাবেন আমাকে, আমাকে নিয়ে যাবেন।
হ্যাঁ তোকে নিয়ে দেবো?
হ্যাঁ,
মাথা খারাপ তোর মতো মূর্খ কপেটকে নিয়ে দেবো, মানুষ সম্মান হারাবো নাকি?
কেন?
চলার ঢং নাই, বলার ঢং নাই।
আমার মতো শিক্ষিত লোক একটা নাই।
তুই শিক্ষিত?
BA BT MA pass 2A fail,
BA BT 2A
MA pass 2A fail.
দারুণ।
শোন, মেলা থেকে যেতে গেলে আমার সঙ্গে তোকে ট্যালিং দিতে হবে।
হ্যাঁ, ভাষা জ্ঞান নেই।
ভাষা জ্ঞান নাই, চলা ফেরার জ্ঞান নাই, তোকে ট্যালিং দেবো। ট্যালিংয়ে যদি পাস করতে পারিস তবে আমি নিয়ে দেবো, তোকে পরীক্ষা করব।
হ্যাঁ
যদি আমি প্রশ্নের উত্তর দিতে পারিস তবে তোকে নিয়ে দেবো।
বেশ, আপনি প্রশ্ন করেন আমি উত্তর দেব। আমার মতো ভাষা এক শালা জানে না, 31 রকম ভাষা জানি আমি।
জানে না? আরে 31 রকম নাই, 36 রকম।
হ্যাঁ, যেমন হিন্দি, বাংলা, উর্দু, ফার্সি, মেডরাজি, গুডরাজি, চিং চাং চচং চচং।
হ্যাঁ হ্যাঁ, উর্দু, ফার্সি, মেটরাজি, গুজরাটি, চিং চাং চিচাং চুচাং। ওরে কি রে?
এটা চীন দেশের ভাষা।
তাই
উকাতে চালা কেন বাং হুতুমে চালা কেন হায়া,
এটা বা কি ভাষা?
এটা আদিবাসী ভাষা।
আদিবাসী।
আর বন্ধুদের কাছে যে মোবাইল আছে, রাত্রি 12টার পরে এরা লাগাবে আন্টিস্টা ফন্টিস্টা ফ,
হ্যাঁ, ফস মানে কি রে?
মানে ইংলিশ।
ও ইংলিশ চপাং। শোন, এসব কথা শুনবো না, কথার উত্তর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি হলাম বিহারি, তুই হলে বাঙালি, তোর সঙ্গে ধাক্কা লাগবে, কথার উত্তর দিতে পারিস তবেই তোকে নিয়ে দেবো।
আচ্ছা বুঝতে পেরেছি, আপনি বিহারি, বাংলায় পা দিয়েছেন, বাংলা বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ, এস না,
আমি বাঙালি, হিন্দিতে উত্তর দিব।
হ্যাঁ,
ওবে ঠিক है, রাস্তা মে কাদা है তো তিরপাল দিয়ে আসতা है। এরাই শালা।
कौन है आप? कौन है आप? कौन है आप?
আমি তোর বাপ।
तेरा मुकाम कहाँ है? कहाँ है?
দেখতে नहीं पता है, চোখের মাথা খাতা है।
तेरा घर कहाँ है?
এই যে রে শালা, মাথার নিচে ঘর है।
तेरे घर में जनाला है? जनाला है।
নতুন বাড়ি দিয়েছি, জানলা থাকবে না
तेरे घर में बीबी है?
কি?
बीबी
হ্যাঁ, 130টা বিবি আছে।
एकदम बुद्धू है।
কি করে জানলেন যে আমি বুধবার হয়েছি?
अरे तेरा सर का सब बाल पक गया तो लेकिन तेरा होश ज्ञान नहीं है। हाँ,
তোর ঘরে মা বোন নাই শালা, এখানে মা বোন বসে আছে আর তুই মুখ খারাপ করতা হয়।
अरे क्यों मुंह खराब करेगा? तेरा सब बाल पक गया, तू झूठ बोलता है?
হ্যাঁ হ্যাঁ, তোর বাবার বাল পাক গিয়া, তোর মার বাল, তোর খালার বাল, তোর চাচির বাল, তোর বহিনের বাল।
तेरा सर का सब बाल पक गया। हाँ पक गया, हाँ पक गया, हाँ पक गया, पक गया। बहिनेर बाल नहीं तो पका।
শালা মুখ খারাপ করতা হয়। বাবু গো, কথাই বলে এক দেশের বুলি আর এক দেশের গালি।
हाँ हाँ हाँ
আমরা সবাই বাঙালির সন্তান, বাংলা ছাড়া হিন্দি বুঝি না।
হ্যাঁ, ঠিক।
ভালোভাবে আমাকে বুঝিয়ে বলুন।
কথা কি বলে জানিস?
কি
তোকে বাংলায় বললাম তোর বাড়ি কোথায়,
তো বললে হয় যে বাড়ি কোথায়?
এটা না, হিন্দিতে কি বলছি?
কি
কন হ্যাঁ আপ, মানে আপনি কে?
আপনি কে?
হ্যাঁ, আমি আমি নয়, কন হ্যাঁ আপ মানে তুমি কে, আর তোর ঘর কাহা হ্যায় মানে তোর বাড়ি কোথায়, তেরা মুকাম কাহা হ্যায় তোর ঠিকানা কোথায়।
আমি আমি হ্যাঁ, বাড়ি মুর্শিদাবাদ। হ্যাঁ
আর এই যে তোর মাথা বলে বাংলা মাথা, এটাকে হিন্দিতে বলে শের, আর শের বলে, আর এই মাথায় যেগুলো চুল দেখছিস না, এগুলো হিন্দিতে কি বলে জানিস তো?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কি বলে?
বাল।
শালা কত শ্যাম্পু লাগালাম, ভালো ভালো দামি দামি সাবান লাগালাম, আর আমাদের বাংলার চুল বিহারে গিয়ে আমার নানির কোকড়া কোকড়া বাল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো তোর কাছে পয়সা আছে?
চলেন, আমার পয়সা নাই, আপনার পয়সার আমার ফুটানি।
তাহলে চল, সাবধানে চলবি কল এতে চ।
বাংলার সাজন ভুইলা গিয়া ইংলিশের সাজ সাইজ আছে, গ্রামের মাইয়া শহরেতে আইসা মডার্ন হইয়াছে। আরে
কামের মাইয়া শহরতে মডার্ন হইয়াছে,
বাংলার সাজন,
ছাইড়া দিয়া
বাংলার সাজন
ছাইড়া দিয়া
ইংলিশের সাজ সাইজাছে, গ্রামের মাইয়া শহরেতে আইসা মডার্ন হইয়া।
আছে।
এক ভাই আমাকে 50 টাকা দিয়েছেন।
মাইয়া শহর মডার্ন হইয়াছে।
কই রে? এই পিঙ্কি।